আজকের এই অনুষ্ঠানে স্যারর কাছ থেকে একটা বিষয় জানতে চাচ্ছি। আমাদের ইসলাম ধর্মে কিছু কিছু বক্তা রয়েছেন, ওরা যখন মাইক্রোফোন সামনে নিয়ে বসে ওয়াজ মহফিলের নাম দিয়ে হাসি টাটকা করে সময়টা কাটিয়ে দেয়। ওদের বয়ানের মধ্যে না আছে কোরআন শরীফের আয়াত, না আছে হদিস। মাইক্রোফোন সামনে নিয়ে বসে ওয়াজের নামে ওরা একটি মহফিলকে হাস্যকর হিসাবে গড়িয়া তুলে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শানো যে কোরআন শরীফ অবতীর্ণ হয়েছিল, সেই কোরআন শরীফের একটি আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, "ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।" যে এই আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাহর সৃষ্টি জগতে যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু খুলে খুলে বলে দিয়েছেন শুধু মানুষের কল্যাণের জন্য। আজকে কোরআন থেকে কথা না বলে বর্তমান আমাদের সমাজে কিছু কিছু বক্তাদের আবির্ভাব ঘটছে যে ওরা ওয়াজের নাম দিয়ে একটি ওয়াজের মঞ্চকে হাস্যকর হিসাবে গড়িয়া তুলে এবং ওয়াজের মঞ্চে বসার পর ওটা না ওয়াজের মঞ্চ, না কোনো নাটকের মঞ্চ, একদম হাস্যকর হিসাবে গড়িয়া তুলে। সেই ব্যাপারে স্যারের মন্তব্য কি, আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি।
এটা একটা ইম্পর্টেন্ট বিষয় যে ওয়াজে যখন আমরা যাই, দেখি যে মানুষকে একটা টপিক ওয়াইজ একটা আলোচনা করে মানুষে যাতে বুঝতে পারে, সেই বিষয় নিয়ে আলোচনা করা আমাদের দরকার। সমগ্র মানব জাতি, সমগ্র মানব জাতির সঙ্গে ইসলাম ধর্মাবলম্বী লোক অন্য ধর্মাবলম্বীর সাথে কিভাবে মিলেমিশে থাকতে পারে, ভালোবাসার মধ্যে থাকতে পারে, একে অন্যের সঙ্গে তার যে আচার ব্যবহার ভালো হতে হবে অন্য ধর্মাবলম্বীর সঙ্গে, অন্য ধর্মাবলম্বী মানুষের সঙ্গে ওকে সম্মান করতে হবে, যে কোনো ধর্মাবলম্বী মানুষ হোক, আমরা ইয়েকে সম্মান করতে হবে, বয়স্ক লোককে সম্মান করতে হবে। এই ধরনের অনেক বিষয় আছে। এই বিষয়গুলো কিন্তু আমাদের আলিম উলামারা কিন্তু কম বুঝান। এটা একটা বহুত গুরুত্বপূর্ণ কথা আপনি বলেছেন যে আমরা দেখি এই যে ওয়াজ মহফিলের আয়োজন করা হয় কিংবা ইসলামিক বিষয় নিয়ে আলোচনার সভা, মানে প্রোগ্রাম অনুষ্ঠান আর আয়োজন করা হয়, এই অনুষ্ঠানগুলোতে বিশেষ করে আপনার আলিম উলামারা বক্তা হিসাবে ওদেরকে আনা হয়, বাইরে থেকেও আনা হয়, লোকালও থাকেন। কিন্তু একটা জিনিস আশ্চর্যের কথা যে মানুষের জন্য অতি প্রয়োজনীয় যে বিষয়, মানুষের জন্য দৈনন্দিন জীবনের যে অতি প্রয়োজনীয় বিষয়গুলো আলোচনা না করে কোরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো, কোরআন হাদিসের মানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা না করে ওরা আপনার মানে কিসসা বা অনেক ঘটনা, দু একটা ঘটনা লম্বা করে বলে, অতিরঞ্জিত করে বলে সময় নষ্ট করে দেন। যার ফলে এখানে মানুষ যারা বসে, তারা কিছু একটা পাওয়ার আশায় এখানে আসে, তারা যে অনেক কিছু জানবে কোরআন হাদিস সম্পর্কে, তো সেটা তারা পুরাপুরি সেটা থেকে মানুষ বঞ্চিত হয়। কিন্তু এটা আমার মতে আলিম সমাজ যারা রয়েছেন, তারা ওয়াজ করেন। আমরা সাধারণ মানুষের ওয়াজ করার কোনো ইয়ে না, ঠিক না, কিন্তু ওরা করেন কোরআন হাদিস সম্পর্কে ওদের জ্ঞান আছে, কারণ তারা পড়াশোনা করেছেন, এটা নিয়ে বিশেষজ্ঞ। গতিকে কোরআন শরীফের বিষয় নিয়ে, কোরআন হাদিসের বিষয় নিয়ে আলোচনা করতে হলে আমার মতে জেনারেল এডুকেশন থাকা দরকার। জেনারেল এডুকেশন থাকা আলিম, যদি বাংলাদেশ অনেকে গবেষণা করেন, আমাদের ইন্ডিয়াতেও আছে অনেক কোরআন হাদিস নিয়ে অনেক আলিমগণ গবেষণা করেন এবং অনেক ভালো ওয়াজ করেন, মানুষে যেটা বুঝতে পারে। সেটা শুধুমাত্র সেটা যে ইসলাম ধর্মাবলম্বী মানুষকে বুঝতে হবে সেটা নয়, সমগ্র মানব জাতির জন্য সেটা কিন্তু বুঝার বিষয় আছে, জানার বিষয় আছে। হ্যাঁ, আজকে আমি যে আছি, আজকে আমার একজন মানুষ যে আছে পৃথিবীতে এসেছে, কিন্তু ঠিক আগে সে কোথায় ছিল? ঠিক আগে সে মাতৃগর্ভে ছিল, এর আগে সে কোথায় ছিল? এটা কিন্তু সব মানুষ, এটা কিন্তু শুধু ইসলাম ধর্মাবলম্বী মানুষের কথা নয়। এই মানুষটা কোথায় ছিল এর আগে? এরা মাতৃগর্ভে আসলো, তারপরে পৃথিবীতে আসলো, পৃথিবী থেকে যাবে কোথায়? তার রূহ, তার যে আত্মা, সে আত্মার কি মৃত হয়? এই বিষয় সমগ্র মানব জাতির জন্য সেটা বুঝতে হবে, জানতে হবে, দরকার, এটা দরকার, প্রয়োজন। কিন্তু এই যে বিষয়, এরকম অনেক বিষয় আছে, এই বিষয়গুলো এড়িয়ে যান, এই বিষয়গুলো বলেন না। আজকে আলমে আরওয়ার মধ্যে প্রথমে আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছেন? মানুষকে সৃষ্টি করবার 50,000 বছর আগে মানুষের তার আত্মার সৃষ্টি করেছেন, রূহ সৃষ্টি করেছেন এবং আলমে আরওয়ার মধ্যে তার আত্মাকে, রূহকে সংরক্ষিত করে রেখেছিলেন এবং ক্রমে ক্রমে পর্যায়ক্রমে তার মাতৃগর্ভে তার দেহ, তার যে সুঠাম দেহ, হ্যাঁ, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ বলে যে আমি মানুষকে তার সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। এই মাতৃগর্ভের মধ্যে তার একটা গঠন, তার প্রক্রিয়া হলো, তার মাথার মধ্যে তার ব্রেইন ইনস্টল হলো, তার চোখ ইনস্টল হলো। ইনস্টল শব্দ এখন মানুষে বুঝে, ব্রেইন এবং কম্পিউটার এবং ইয়ের যুগে, মোবাইলের অ্যান্ড্রয়েড ফোনের যুগে ইনস্টল শব্দটা বুঝে। চোখ ইনস্টল হয়েছে, যে চোখের মধ্যে 576 মেগাপিক্সেল ক্যামেরা ফিট হয়েছে, 10 লাখ জিবির উপরে মেমোরি ইনস্টল করা হয়েছে মানুষের ব্রেইনের মধ্যে। হ্যাঁ, তো মানুষের তার জিহ্বা ফিটিং হয়েছে, তার কান ফিটিং হয়েছে, তার নাক ফিটিং হয়েছে, ইনস্টল করা হয়েছে। এসবের ফাংশনটা কি? প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা ফাংশন। আজকে কান আছে, তার ফাংশন সে শুনতে পাবে, তার নাক আছে, সে স্মেল পাবে, অক্সিজেন সে নেবে এবং স্মেল পাবে, গন্ধ পাবে। আজকে তার জিহ্বা দেওয়া হয়েছে, সে টেস্ট পাবে। একটা ল্যাবরেটরি, এখানে একটা ইনস্ট্যান্ট ল্যাবরেটরি ফিট করে দেওয়া হয়েছে যে মানুষ সঙ্গে সঙ্গে তার মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে সেটা লবণাক্ত না চিনিযুক্ত না সেটা টেঙ্গা নাকি সেটা ঝাল, সেটা সঙ্গে সঙ্গে সে বুঝতে পাবে। তো একটা ইনস্ট্যান্ট ল্যাবরেটরি ফিট করে দেওয়া হয়েছে, এখানে দাঁত ফিটিং করা হয়েছে। এই ধরনের যে প্রক্রিয়া যেটা ঠিক হয়েছে, আজকে আমরা আছি মাতৃগর্ভে, আমরা সেকেন্ড লাইফ, আমাদেরকে মাতৃগর্ভে আমাদের দেহকে একটা রূপ দেওয়া হয়েছে, ইয়ে করা হয়েছে, হ্যাঁ, তো একটা আকৃতি দেওয়া হয়েছে। সেই আকৃতি থেকে আমরা যখন পৃথিবীতে আসলাম, এই পৃথিবীতে আসার পরে সেটা হলো 3 নম্বর লাইফ।
প্রথম লাইফ আলমে আরওয়া, দ্বিতীয় লাইফ মাতৃগর্ভ, যত মাসই থাকি না কেন। 3 নম্বর লাইফে আমরা বর্তমানে আছি, পৃথিবীতে এসেছি। পৃথিবীতে পরে আমরা কোথায় যাব, যেটা এজ পার কোরআন হাদিস, হ্যাঁ, কোরআন হাদিসের মধ্যে কি যে তার পরের লাইফ আলমে বরজখের লাইফ, চতুর্থ লাইফ আলমে বরজখ, তার কবরে রাখা হয়ে যাবে, মানুষকে আবার তাকে জীবিত করা হবে, সেটা আমরা বিশ্বাস করি। আমরা ইসলাম ধর্মাবলম্বী, আমরা যারা ঈমান এনেছি, আমরা বিশ্বাস করি যে মৃত্যুর পর তার আবার তাকে মানে ইয়ে করা হবে, জান দেওয়া হবে, আবার তাকে জীবিত করা হবে। মৃত্যুর পর আবার জীবিত কথাটা আমরা বিশ্বাস করতেই হবে, না হলে আমাদের ঈমান নেই বলে ধরে নেওয়া হবে। তো এই যে বিষয়গুলা, যে পরবর্তী যেটা লাইফ, ফোর্থ লাইফ, যে আলমে বরজখের লাইফ, কবর থেকে আবার উত্থান করা হবে, সবকে আবার তোলা হবে, শেষ বিচারের দিন সব উঠবে, তো তারা বস্ত্রহীন অবস্থায় উঠবে, তো তাদের সব মানে সেখানে হাশরের মাঠে সব দাঁড়াতে হবে। এগুলো এক পোর্শন মানুষ আল্লাহর আরশের ছায়াতলে জায়গা পাবে, আর এগুলো রৌদর মাঝে থাকবে, রৌদ কিন্তু সূর্য মাথার উপরে আসবে। এই হলো একটা লাইফ। তারপরে সে তার যখন বিচার শেষ হবে, বিচার প্রক্রিয়া শেষ হওয়ার পরে সে জান্নাত এবং জাহান্নাম, তার 6 নম্বর লাইফ এবং লাস্ট। এই হলো যে বিষয়গুলা, এই বিষয়গুলোর মধ্যে আমরা পৃথিবীতে আসলাম সামান্য একটা জিন্দেগি নিয়ে, a little life for endless life, সীমাহীন জিন্দেগি আমাদের সামনে, আর ছোট একটা জিন্দেগি নিয়ে পৃথিবীতে আমরা এসেছি। সেই লাইফ নিয়ে আমরা কিভাবে কাজে লাগাবো, কিভাবে আমরা কি করব, সেটা আমাদের আলিম উলামাগণ ওয়াজে সেই বিষয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে আলোচনা করা দরকার। সেই কিচ্ছা লম্বা কিচ্ছা লম্বা এসব না বলে, হ্যাঁ, আমাদের আলিম উলামাগণ ওয়াজের মধ্যে আমরা এই লাইফটাকে কিভাবে কাজে লাগাতে হবে, কিভাবে কাজে লাগাবো, কিভাবে মানব জাতির সেবায় নিয়োজিত হব। আজকে বলা হয়েছে যে আমাদের প্রতিবেশীর হক, আমাদের প্রতিবেশী হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, সে যেই হোক না কেন, তার সঙ্গে আমরা ভালো ব্যবহার করতে হবে। যদি প্রতিবেশীর সঙ্গে কোনো মানুষের ভালো ব্যবহার না থাকে, নবীজি বলেছেন যে সে আমার উম্মত নয়। তার সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে, পড়োশীর সঙ্গে ভালো ব্যবহার করতেই হবে, সে ইহুদি হোক কিংবা খ্রিস্টান হোক কিংবা হিন্দু হোক। প্রতিবেশীকে ক্ষুধার্ত রেখে আমরা পেট ভরে মানে ভাত খেলে, আমাদের ভাত খেয়ে যেটা ইবাদত করব, নামাজ পড়বো, সেগুলো কিন্তু পরিপূর্ণভাবে হবে না, সেগুলো কিন্তু কবুল না হতে পারে। এই ধরনের যেটা ওয়ার্নিং দেওয়া হয়েছে যে আমাদের উচ্চবিলাসী জীবনযাত্রা, আমার প্রতিবেশী একজন ক্ষুধার্ত অবস্থায় আছে, আমরা উচ্চবিলাসী জীবনযাপন করব, সেটা কিন্তু অর্থহীন, সেটা কিন্তু অর্থহীন। আজকে আমরা দেখছি ড্রাগসের মধ্যে, ড্রাগসে অনেক মুসলিম, বেশিরভাগই মুসলিম ছেলেরা, মুসলিম যুবকরা ড্রাগসের মধ্যে ইয়ে করছে, এই আপনার ড্রাগস পেডলিং করছে। অনেক আছে ইসলাম বিরোধী কাজ করছে, অথচ সে ইসলাম ধর্মাবলম্বী লোক। এই ধরনের যে বিষয়গুলা, এই বিষয়গুলা আজকে স্বামী স্ত্রীর বিষয়গুলো আমরা কোর্টে দেখি যে স্বামী স্ত্রীর ঝগড়া নিয়ে বা কোর্টে অনেক কেস আছে, অনেক মামলা মোকদ্দমা হচ্ছে। এই বিষয় নিয়ে আমাদেরকে আলোচনা করতে হবে, এই বিষয় নিয়ে সবাইকে বুঝাতে হবে।
হ্যাঁ, গতিকে এটা একটা ইম্পর্টেন্ট বিষয় যে ওয়াজে যখন আমরা যাই দেখি যে মানুষকে একটা টপিক ওয়াইজ একটা আলোচনা করে, মানুষে যাতে বুঝতে পারে, সেই বিষয় নিয়ে আলোচনা করা আমাদের দরকার। সমগ্র মানব জাতি, সমগ্র মানব জাতির সঙ্গে ইসলাম ধর্মাবলম্বী লোক অন্য ধর্মাবলম্বীর সাথে কিভাবে মিলেমিশে থাকতে পারে, ভালোবাসার মধ্যে থাকতে পারে, একে অন্যের সঙ্গে তার যে আচার ব্যবহার ভালো হতে হবে অন্য ধর্মাবলম্বীর সঙ্গে, অন্য ধর্মাবলম্বী মানুষের সঙ্গে ওকে সম্মান করতে হবে, যে কোনো ধর্মাবলম্বী মানুষ হোক, আমরা ইয়েকে সম্মান করতে হবে, বয়স্ক লোককে সম্মান করতে হবে। এই ধরনের অনেক বিষয় আছে। এই বিষয়গুলো কিন্তু আমাদের আলিম উলামারা কিন্তু কম বুঝান। আজকে আমার দেশাত্মবোধ, আজকে আমি ভারতবর্ষ, আজকে ইন্ডিয়া পাকিস্তান খেলা হলে কি করে অনেক মুসলিম ছেলেরা কি করে, অনেক সময় পাকিস্তানের সাপোর্ট নিয়ে নেয়। আমি ক্লিয়ার ভাবে বলছি, সেটা কেন? আমার দেশে আছি, আমার দেশের জন্য প্রাণ দেব। সে আমার দেশের জন্য যদি আমি প্রাণ দিই, আমি শহীদি মর্যাদা পাবো। এখানে ইন্ডিয়া পাকিস্তান মুসলিম কোনো দেশের কথা নয়। আমি যে দেশে আছি সেই দেশের সঙ্গে আমার প্রাণ দিতে হবে প্রয়োজনে। সুতরাং এইসব বিষয়গুলো আমাদেরকে বুঝাতে হবে। এই সময় বিষয়গুলো আমাদের মাঝে আলিমুলাগণ আরো বেশি একটু মানে ইয়ে করতে হবে, আলোচনায় আনতে হবে।